পানীয় জল পরিষেবা না পেয়ে জল প্রকল্পের কর্মীদের মারধর, ছয় জনকে অভিযুক্ত করে শিলচর সদর থানায় মামলা।
মানে আধা ট্যাঙ্কি থাকলে জল দেওয়ার পরে তো শেষ হয়ে যায়, কারেন্ট গেলে গিয়ে অফ করিয়ে যায়, তখন তারা আমার চিৎকার চেঁচামেচি করে, আপনি জল দিন না কেন, কি এর লেগিয়া জল ছাড়তে হবে, একদিনে ঠেট দিয়ে গেছে।
জানা গেছে, বিগত কিছুদিন থেকে বিদ্যুৎ বিভ্রাটের পানীয় জল পরিষেবা বন্ধ হওয়ায় ভাগাডহর দাসপাড়া পানীয় জল প্রকল্পের কর্মীদের উপর চড়াও হলেন স্থানীয় কয়েকজন দুষ্কৃতী। এ নিয়ে প্রকল্পের সভাপতি বাবুল হোসেন লস্কর শিলচর সদর থানায় ছয় জনকে অভিযুক্ত করে একটি মামলা দায়ের করেছেন। ঘটনাটি নিয়ে স্থানীয় বাসিন্দাদের বক্তব্য হলো, গত কয়েকদিন ধরে প্রচন্ড ঝড় তুফানের জন্য অনিয়মিত পানীয় জল সরবরাহ হচ্ছে। এ নিয়ে এলাকার হোসেন উদ্দিন, মুস্তক আহমেদ, শিপন আহমেদরা প্রথমে পানীয় জল প্রকল্পে উপস্থিত হয়ে কর্মীদের উপর চড়াও হন। পরে পরিচালন সমিতির সভাপতি বাবুল হোসেনের ব্যবসায়িক প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে ভাঙচুর চালায়। এই দুষ্কৃতীরা অতীতে যখন এই পানীয় জল প্রকল্পটি পরিচালনার দায়িত্বে ছিল, সে সময় নিয়মিত জল সরবরাহ করত না। এ নিয়ে বারবার অভিযোগ করা হয় বিভাগীয় কর্তৃপক্ষদের কাছে। পরে বিভাগীয় কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসন এলাকায় সভা করে বর্তমান কমিটির হাতে প্রকল্পের দায়িত্ব অর্পণ করে। বর্তমান পরিচালনা সমিতির সভাপতি বাবুল হোসেন এই ঘটনা নিয়ে জানান, বর্তমান কমিটি পুরনো কমিটির বেশ কিছু দুর্নীতি সামনে নিয়ে এসেছে। প্রায় সাড়ে সাত লক্ষ টাকা ব্যাংকে জমা রেখেছে। এই সাড়ে সাত লক্ষ টাকা গায়েব করার উদ্দেশ্যে পুরনো কমিটির সদস্যরা বরাবর চাপ দিচ্ছেন, কিন্তু বর্তমান কমিটি চাপের কাছে নতি স্বীকার করেনি, এর জন্যই হামলা চালিয়েছে।
যেটা যেন কমিটি বন্ধ আছে যেন তারার কাছে, তারা এই টাকাটা তুলতে পারেন না। আর তারা যেন আগে যেন জেলা এই পিএইচি তারা লুটিয়া খাইছে, এলকু যেন ইলা লুটিয়া খাইতে পারেন না, ও তার লাগে তারা দুই দিন পরে পরে তিন দিন পরে পরে ইয়া মানে আর কি প্রবলেম দেয়। আস্তা বরাকফার মানুষে জানুন কারেন্ট নাই, দীর্ঘ পাঁচ ছয় দিন তুফান তাফানে মানুষের কারেন্ট নাই। মানুষ ওই যে হুনাই দেখছি মানুষের কারেন্টের লাগে জোর দিকটা জন্না দিকটা কারেন্ট নাই করে হে দেখছে না নি, যেদিন যেন হে দরবারটা লাগাইছে এদিন পর্যন্ত হে যে সময় দরবার লাগাইছে অত সময় পর্যন্ত কারেন্ট নাই। ছয়টা সাড়ে ছয়টার সময় কারেন্ট আইছে। বারজো থেকে বাগাটো দাসপাড়ার পিএইচি পানি তুলতে সময় ছয় ঘন্টা লাগে। ছয় ঘন্টা পানি তুলে ছয় ঘন্টা এক পিএইচি আমরা পাঁচটা লাইন আছে, পাঁচটা লাইনে দিয়ে একটা পিএইচি তিন পানি দিতে লাগে।
পাঁচটা লাগে।
আমার ভাইয়ে তো কইছে যেটা প্রবলেম এটা তো ঠিকও আছে, মানে তারা এটা চিটিংবাজি করে, বুঝছেন নি? চিটিংবাজি ওটাও করে। আর ওই যে কমিটি বদলিছে, তারা আবার কমিটি হইতো, তা লুটপাট করতো ওটাও।
এখন আমরা জল
বাইলাইন বাইলাইনও তো আমরা পাড়াত বেজান আইছে, তারা তারা পার্সোনাল ভাবে তারা তারা ঢুকাই দিছে বাইলাইন। আমরা আমরা এদিকে কিচ্ছু নাই।
এখন পানি কিভাবে খাবো?
তে আমরা তো জল তো পুরা অলরেডি পাইয়াও যাইয়া, জল তো জলের পর জল পাওয়া তো ঠিক আছে, পাওয়া কথা না পাওয়া হয়েছে কারেন্টর দিয়া, এটা হলো কারেন্ট দিয়া।
আমরা পাই নয়া পিছিয়ে এসে মানতো না আমরা আগে পানি পাইছি না, আলকু নয়া পিছিয়ে এসে মানতো না, আমরা পানি পাইয়া যাই।
কমিটি নয়া কমিটি
নয়া কমিটি বনছে মানতো না, আমরা পানি পাই আর পানি তারা আগে কমিটি থাকতে আমরা পানি পাইছি না।
ভরপুর পানি পাই।
তারা একদিন দিলে তারা তিন দিন দিছে না। তারা
আপনারা ডিমান্ড উমান্ড দিছিলেন তারা মারছিলেন তারা?
বেদান করে তাইলে আমরা পানির টেকা উঠাইতে আমরা কইতাম পানি আয় না, পানি পাই না, আমরা টেকাতাম নি। তারা কইতা আমরা পানি দেই, তোমরা পাও না, আমরা কিটা করতাম। তারা এটা লাইন বাইন কিচ্ছু ঠিক করতাম না।
আমি জল জীবন নিগমের সদস্য। তো এখানে আমি মানে তো আজকে ধরুন দেড় বছর হয়ে গেছে ঢুকার পরে। তো জলটা কন্টিনিউ আমরা দিয়ে যাই, একজন সকালে দেয় আর এক আমি দেই বিকালে। তো আমরা টাইম টেবুলে দিই, কিন্তু কারেন্টের প্রবলেমে আমরা এই কয়েকটা দিন থেকে জলটা দিতে পারি না। এখন দিলে এখন অফ হয়ে যায়, তারপরে আমরা আবার জল দিতে লাগে, মেশিনে টানে না, পনেরো বালতি জল ছাড়ার পরে তারপরে গিয়ে মেশিনে টানে। রাত্রে অবধি জল দিয়ে যায়,
তুমি রাত্রে আমরা দেই,
রাত্রেই দিই।
এখনের যে কমিটি, এই কমিটিটা ঠিকমতো জল দিতেছে না?
হ্যাঁ, দিতেছে।
আগের কমিটির কি কি সমস্যা আছে?
আগের কমিটি তো আমি তো জল দিত, তাহলে আমরা টাইমে পড়তাম, তখন তো আমি আসিলাম না, তখন আমার হাজবেন্ড আসিল। এখন আমার
তুমি যখন জল লইছো, তারা যখন কমিটি জল দিছো,
জল দিছে তখন তো আমার তো চাকরি আছিল না, তখন তারা দিয়ে দিত, তখন আমরা প্রথমত।
সেদিন ঘটনা কি হয়েছে?
সেদিনের ঘটনা তো আমি জানি না স্যার।
এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।